কচুয়া থেকে রহিমানগর পোস্ট থেকে আসছি শাহরাস্তি গ্রিন গার্ডেন পার্কে। দেখতে পারছেন আপনারা সন্ধ্যা হয়ে আসছে, তারপরে পর্যটকদের ভিড় এবং কি ক্যামেরাম্যানের ধাবা প্রশ্ন করতেছে এবং কি যা পর্যটক, অথচ নামাজের সময় পর্যটকদের যে ভিড় জমে আছে এই গ্রিন গার্ডেন পার্কে। নরিনপুর, এটা শাহরাস্তি থানা নরিনপুরে এই দৃষ্টিনন্দন আকর্ষণ এই গ্রিন গার্ডেন পার্কটি অবস্থিত। তো রাতের দৃশ্য এই সৌন্দর্য লাইটিংয়ের ধীরে ধীরে চারদিকে রয়েছে বিভিন্ন নানা ধরনের ফুল এবং কি বিভিন্ন ধরনের ময়ূর এবং কি পাখি দিয়ে এভাবে সাজানো রয়েছে প্রত্যেকটা জায়গাতে। এটার যে সুন্দর ভিউ না দেখলে একবারে মিস করবেন।